এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যে বিশেষ করে টাঙ্গাইলে, যাতে আর কোনোভাবে এই জায়গায় কোনো সন্ত্রাসীরা কোনো প্রশ্রয় না পায়। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে প্রকৃত অপরাধীকে ধরে ন্যায় বিচারটি করে। ভুক্তভোগীরা ইতিমধ্যেই ন্যায় বিচারের জন্য কথা বলেছেন। এই ধরনের মা বোনদের উপর ইতিপূর্বে কোনো মহিলাকে এইভাবে কোপানো হয়েছে, আমাদের অন্তত টাঙ্গাইলে এই ধরনের কোনো ঘটনা ঘটে না। প্রশাসনের ব্যর্থতার কারণে এই ঘটনাটি ঘটেছে, চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে তারা। কাজেই আসামি ধরার ক্ষেত্রে তারা যাতে সঠিক কাজটি করতে পারে, সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি ওই জানাজা প্রোগ্রাম শেষ করে আপনাদের এখানে এসেছি। আপনাদের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ সাহেব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমিও আপনাদের পরিবারের একজনই সদস্য। রাজনৈতিক নেতাদের সাথে সাংবাদিকদের সম্পর্ক কিন্তু অত্যন্ত নিবিড় এবং একসাথে পথ চলে যে দুটি পেশার মানুষ, রাজনীতিবিদ এবং সাংবাদিক। আপনাদের সংবাদপত্রের মাধ্যমেই কিন্তু দেশবাসী সঠিক অবস্থা জানতে পারে এবং সমাজও সঠিক দিকে পরিচালিত হয়। আপনি যে কথাটা বলেছেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, ওই ছাত্র সংসদ নির্বাচনে অনিয়ম হয়েছে, সেগুলো সাধারণ ছাত্রছাত্রীরা তুলে ধরেছে ইতিমধ্যেই। ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না একটি কথা বলেছেন, আমিও দুইবার ভিপি ছিলাম। ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় নির্বাচন একই। কাজেই মাহমুদুর রহমান মান্না যে কথাটি বলেছে, সে আমি মনে করি যে দীর্ঘ 17 বছর আমাদের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তারা সঠিকভাবে ক্যাম্পাসগুলিতে কাজ করতে পারে না। আপনারা দেখেছেন যে গুপ্ত সংগঠন, তারা কিন্তু তাদের রূপ চেঞ্জ করে কাজ করেছে এবং জিএস প্রার্থী ওই নিষিদ্ধ সংগঠনের পদ ছিল না, হাইকোর্টে রিটও হয়েছে এই ব্যাপারে। তো কাজেই যারা গুপ্তভাবে কাজ করে, তারাই কিন্তু অনিয়মের পথ বেছে নেয়। বাংলাদেশের মানুষ কখনোই কারচুপি হোক, নির্বাচন কারচুপি হোক, কোনো পর্যায়ে মানুষ এটি মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না। বাংলাদেশের মানুষ 14 সালে ভোট দিতে পারে না, এই 18 সালে পারে না, 24 সালে পারে না। এই যে মানুষের অধিকার, যে তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করে। সেই ক্ষেত্রে যখনই যে কোনো যে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে, অনিয়ম করার চেষ্টা করেছে, তারাই কিন্তু পরবর্তীতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে। আশা করি যে আগামী দিনেও যারা এই অনিয়মের সাথে সম্পৃক্ত থাকবে, অনিয়ম করবে, মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করবে, তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হবে। জাতি সেটি বিচার করবে।
এই ক্ষেত্রে
ফোনটা বন্ধ করো।